এই পিড়োতে এত কিছু জিনিসপত্র আছে, ঘরের মধ্যে রাখবো সেই জায়গাটা নেই আমাদের।
একজন ভাই কমেন্ট করছে এগুলো ফালতু, তোদের কিছু হয়নি, তোদের কোনো কিছু ইয়ে নেই।
কাদাতে এত অবস্থা খারাপ, মানে বাইরের থেকে নামবো সেই অবস্থাটা দেখো।
হ্যালো ফ্রেন্ডস, আমি মৃণাল। তোমাদেরকে আগের একটা ভিডিওতে বলেছিলাম যে আমার মানে ফ্যামিলির খুব আর্থিক অবস্থা খারাপ। একজন ভাই কমেন্ট করছে, ঠিক আছে, যে এগুলো ফালতু, তোদের কিছু হয়নি, তোদের কোনো কিছু ইয়ে নেই, হ্যান ত্যান আজে বাজে কমেন্ট করেছে, ঠিক আছে। তো আমি কোনো কিছু গুরুত্ব দিইনি। তো যে যেভাবে খুশি মাইন্ডে বলছে বলুক, আমি কাউকে ছোটো করি না। আর কে করেছে আমি কমেন্ট বক্সে দেখাতে পারতাম, বাট ছেড়ে দাও, আমি এসব পছন্দ করি না আর কি। তো চলো দেখো আমাদের টুকটাক জিনিসগুলো দেখো, মানে আমাদের সিচুয়েশানটা দেখো কীভাবে আমাদের রান্না করতে হয়। তোমাদের কি
দেখো অবস্থা দেখো, বুঝতে পারছো মানে কীভাবে রান্না হচ্ছে দেখো, উনুনটা দেখো, মানে নিচে যে মাটির উনুন হয় সেটা হলেও পারফেক্ট হয়, ঠিক আছে। তো কষ্টের জন্য, বর্ষার জন্য আমাদেরকে কিনা উনুন ব্যবহার করতে হচ্ছে বাজার থেকে এনে। এসব মানে দেখার পরও তারা কী করে বলে যে মানে আমি ফেক বা আমি সব কোনো ফালতু কথা বলছি, এগুলো কোনো রকম সব অভিনয় হ্যান ত্যান, ঠিক আছে, কী করে বলে? আমাদের দেখো বাইরের অবস্থাটা দেখো, ঠিক আছে, জলে কাদাতে এত অবস্থা খারাপ, মানে বাইরের থেকে নামবো সেই অবস্থাটা দেখো। যারা ভাই কমেন্ট করছে না, এগুলো তাদেরকে আর কিছু বলার নেই, কীভাবে কী বলবো বলো তো। কোন দিক থেকে মনে হচ্ছে আমরা এগুলো ফালতু কথা বলছি? আমাদের বাড়িতে এমন অবস্থা মানে না দেখলে নয়, ঠিক আছে। মানে বর্ষাতে অবস্থা কেমন খারাপ হয়েছে, ঠিক আছে, যে রাস্তায় ঘোরাঘুরি করব, বাইরে বেরোবো সে অবস্থাটা নেই। দেখো এই পিড়োতে এত কিছু জিনিসপত্র আছে, ঘরের মধ্যে রাখবো সেই জায়গাটা নেই আমাদের। আর তোমরা কী করে সব আজে বাজে কমেন্ট করছো বলো তো, আমি কিছু বুঝতে পারছি না। কোথায় বাড়িতে ফ্রিজ, পাখা, টিভি, আলমারি, কোথায় কী আছে? কী আছে বলো? একটা টেবিল আছে, এটা পড়ার টেবিল, আর কি আছে? একটা ছোট পাখাটা দেখতে পাচ্ছ নিচটা কেমন অবস্থা আছে। এই বাড়িটা দেখতে পাচ্ছ? এই বাড়িটা কোথায়? আমাদের বড় বাড়ি। একটা আমাদের বাথরুম তো অনেক ভালো নেই, যদি বা ছিল ওটা নষ্ট হয়ে গেছে, এখন নেই।
অনেকে আছে না নেগেটিভ কথাবার্তা, যে সব প্রথম মানে কি বলবো, কোনো কিছু তাদের সহ্য হবে না আর কি।